শরীয়তপুরের নড়িয়ায় উৎপাদন ব্যয় কমিয়ে ফলন বাড়াতে ও শ্রমিক সংকট সমন্বয়ে সমলয় পদ্ধতিতে বোরো আবাদ করছেন কৃষকরা। নড়িয়া উপজেলার তেলিপাড়ায় প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় পদ্ধতিতে পঞ্চাশ একর জমিতে উফশী জাতের ব্রি ধান বিরানব্বই আবাদ শুরু হয়েছে। বিস্তারিত শরীয়তপুর প্রতিনিধি এস এম মজিবুর রহমানের রিপোর্টে।
কম খরচে বোরো উৎপাদন বৃদ্ধি ও মৌসুমের সময় শ্রমিক সংকট মোকাবেলা করতে সমলয় পদ্ধতিতে বোরো চাষ করছেন নড়িয়া উপজেলার তেলিপাড়া গ্রামের পঞ্চাশ জন কৃষক।
পাই দেখা যায় ফলন আমার পনেরো।
স্থানীয় কৃষি বিভাগের পরামর্শ ও সহায়তায় প্রথমবারের মতো পঞ্চাশ একর জমিতে যান্ত্রিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল বোরো চাষ করেছেন তারা।
দিনে দিনে জমি আস্তে আস্তে কমে যাচ্ছে। যদি আধুনিক পদ্ধতিতে যদি চাষাবাদ না করতে না পারি তাহলে আমাদের খাদ্যের ঘাটতি দেখা দিবে।
ধান রোপণ এবং এই কাটার সময় আমাদের এখানে অনেক শ্রমিক সংকট দেখা দেয়। যদি আধুনিক পদ্ধতিতে আমরা ধান রোপণ করতে পারি এবং কাটতে পারি, তাহলে আমাদের শ্রমিক সংকটটা দূর হবে।
যান্ত্রিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল বোরো আবাদে যেমন খরচ কম, তেমনি ফলনও বেশি বলছেন কৃষি অফিস।
রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে চারা রোপণ করলে এখানে ম্যানুয়ালি পদ্ধতিতে কম সময় লাগে এবং কম খরচ হয়, এবং এই পদ্ধতিতে চারা রোপণ করলে ফলন পনেরো থেকে বিশ পার্সেন্ট বেশি হবে বলে আমরা আশা করি। এই পদ্ধতির সুবিধা হলো এখানে রোগ পোকামাকড় আক্রমণ কম হয় এবং চারা সঠিক পুষ্টি উপাদান পায়।
দেশের খাদ্য ঘাটতি মেটাতে কৃষিকে যান্ত্রিকীকরণের মাধ্যমে উৎপাদন বাড়াতে কাজ করে যাচ্ছে স্থানীয় কৃষি বিভাগ। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, Channel I.